Hello friends, welcome back to my channel. আজকে নিয়ে হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষ কচুর লতি রেসিপির সাথে। কচুর লতি তো আপনারা ইলিশের মাথা, চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, নারকেল বিভিন্নভাবে খেয়েছেন। আজকে আমি যেভাবে দেখাবো করে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা, গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কচুর লতি আগে থেকে খোসা ছাড়িয়ে এরকম একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তবে কচুর লতি কাটার ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আপনারা যদি দেখতে চান আমি নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কচুর লতিগুলো ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কচুর লতিটা আমি একটু ভাপিয়ে নেব। তো আপনারা যদি মনে করেন ভাপাবেন না, নাও ভাপাতে পারেন। তবে অনেক সময় অনেকে মনে করেন যে গলা ধরার ভয় থাকে, তো সেক্ষেত্রে একটুখানি হালকা ভাপিয়ে নেবেন। তো দেখুন, আমি একটু নুন দিয়ে ভাপিয়ে নিচ্ছি, যেই ফুটে উঠবে তখনই কিন্তু আমি নামিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, কচুর লতিটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে জলটা ঝরিয়ে নেব। তো জলটা আমি ঝরাতে দিয়েছি। রান্নাটা সর্ষের তেলে করব। কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়নে দিলাম কালো জিরে, আর এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা ফোড়নের সঙ্গে ভালো করে যদি ভেজে নেন তাহলে কিন্তু এই রেসিপিটার ফ্লেভার ভীষণ ভালো হয়। আর এখানে দেখুন সরু করে কেটে রাখা আমি আলু দিয়ে দিলাম। আলুটা আপনারা স্কিপও করতে পারেন। তো আলু দিয়েও আমি আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আলুগুলো ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এবারে ভাপিয়ে রাখা কচুরলতিগুলো দিয়ে দিলাম। কচুরলতিগুলো দিয়ে আমি কিছু সময় একটু ভেজে নেব। আপনারা যারা এই নিরামিষ কচুরলতিটা রেসিপিটা ট্রাই করেননি বন্ধুরা, ট্রাই করার অনুরোধ রইল, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। এবার এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি। নুন হলুদ দিয়ে ভালো করে আরও কিছু সময় ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই নিরামিষ কচুর লতি রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, কচুর লতি আলু সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবারে এখানে আমি সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে দিলাম। সর্ষে পোস্ত বাটা দিয়ে একবার কচুর লতি খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সর্ষে পোস্ত বাটা দিয়ে একটু ভালো করে আর একটু সময় মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, যেহেতু রেসিপিটা একটু মাখো মাখো হবে তো সেই জন্য জলটা আমি বুঝে দিলাম। তবে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, এইটুকু জলই যথেষ্ট। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না কচুরলতি আলু ভালো মতো সেদ্ধ হচ্ছে। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিলাম। তো দেখুন বন্ধুরা, কচুরলতি আর আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর রান্নাটাও এরকম মাখো মাখো হবে, তাহলে কিন্তু গরম ভাতে খেতে বেশি ভালো লাগবে।
এই যে এবার ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, যেহেতু সর্ষে বাটা পোস্ত বাটা আছে, কাঁচা সর্ষের তেল দিলে ঝাঁঝ এবং ফ্লেভার দুটোই ভালো হবে, খেতেও বেশি ভালো লাগবে। তো রান্নাটা বন্ধুরা আমার হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছে। আপনারা কিন্তু যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। সম্পূর্ণ পেঁয়াজ, রসুন এবং মাছ ছাড়া এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন বন্ধুরা, যাতে সবার আগে নোটিফিকেশান আর আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনারা বাড়িতে কিন্তু আমার এই রেসিপিটা ট্রাই করবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।